আজকে সন্ধ্যাবেলা বানিয়েছিলাম গন্ধরাজ চিকেন। তো কীভাবে বানালাম সেটাই শেয়ার করা যাক। প্রথমেই আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিয়েছিলাম। এরপর সরু করে কেটে রাখা চিকেনগুলোর ওপর গন্ধরাজ লেবুর জেস্ট, আর তারপর দিয়েছিলাম গন্ধরাজ লেবুর রস, আর তারপর দিয়েছিলাম কুচো করে কেটে রাখা গন্ধরাজ লেবুর পাতা। এরপর দিয়েছিলাম আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা যেটা আগে থেকেই বেটে রাখা ছিল, আর গোলমরিচ গুঁড়ো স্বাদ মতো। এর সাথে দিয়েছিলাম স্বাদ মতো নুন। আর নুন দেওয়ার পর এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়েছিলাম হলো একটা ডিম। আমি কিন্তু এখানে দুটো ডিম ইউজ করছি, কারণ যত বেশি ডিম দেওয়া হয় ততই জিনিসটা সফট হয়। তাই দুটো ডিম এখানে দিয়ে ভালো করে মিক্স করে আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এরপর দিয়েছিলাম বাটার। বাটারটা তোমরা মেল্ট করেও দিতে পারো, আমরা এমনিই দিয়েছিলাম। আর দিয়েছিলাম ময়দা। এখানে ময়দা কর্নফ্লাওয়ার দুটোই ইউজ করতে পারো। ভালো করে মাখিয়ে একটু টাইট টাইট হয়ে এলে কড়াতে গরম তেল দিয়ে, তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে হালকা আঁচে ভাজা এই গন্ধরাজ চিকেন। ফ্লেমটা কিন্তু একদম আস্তে রেখে ভাজবে, কারণ নয়তো খুব বেশি শক্ত হয়ে যেতে পারে, নরম ক্রিসপিনেসটা কিন্তু আসবে না। এরপরেই আমি প্লেটে তুলে নিয়েছিলাম হালকা ভেজে, আর এর সাথে আমি সার্ভ করেছিলাম মেয়োনিজ আর কেচাপ। আর দেখো কি সুন্দর নরম আর ক্রিস্পি।